হরে কৃষ্ণা। আমরা সাংসারিক লোকেরা আমাদের ইন্দ্রিয়দের কিভাবে ব্যবহার করি? দেখুন, আমরা আমাদের চোখকে কখন সবথেকে বেশি ব্যবহার করি? আমরা চোখকে কিভাবে ব্যবহার করি? খারাপ জিনিস দেখার জন্য, অন্যের খারাপ দেখার জন্য, এসব দেখার জন্য আমরা আমাদের চোখকে ব্যবহার করি। তারপরে আমরা কি করি? আমরা হচ্ছে যখন কোনো বিপদে পড়ি তখন আমরা আমাদের চোখকে ব্যবহার করি, আশেপাশে খুঁজি কে কোথায় আছে, আমার এই আপনজনটা কোথায় আছে, আমার ও কোথায় আছে, এই নেতা কোথায় আছে, এই লোকটা কোথায় আছে যে আমাকে সাহায্য করতে পারবে। আমরা চোখ দিয়ে এসব খুঁজি। আমাদের মুখ দিয়েছে হচ্ছে ভগবানের নাম কীর্তন করার জন্য, ভালো কথা বলার জন্য, ভালো উপদেশ দেওয়ার জন্য, জ্ঞান দেওয়ার জন্য। সেই মুখটাকে আমরা কিসের জন্য ব্যবহার করি? আমরা অন্যের নিন্দা করার জন্য ব্যবহার করি, খারাপ কথা বলার জন্য ব্যবহার করি, গালি দেওয়ার জন্য ব্যবহার করি। মনটা দেওয়া হয়েছে যাতে আমরা একাগ্র চিত্তে ভগবানকে স্মরণ করতে পারি, মন ভরে ভগবানকে দেখতে পারি, মন ভরে ভগবানের কথাগুলো বোঝার অনু বোঝার চেষ্টা করতে পারি, ভগবানকে অনুভব করার চেষ্টা করতে পারি, এই জন্য। কিন্তু আমরা মন দিয়ে কি করি? আমাদের মন এতই চঞ্চল যে কোথায় কি হলো, ওখানে কি হলো, এই কাজটা কিভাবে হবে, ওই কাজটা কিভাবে হবে, এই সব নিয়ে ভাবতে থাকি। ও আমার সাথে এটা করেছে, তার মানে ওকে তো, এইরকম আমাদের চিন্তা ভাবনা। তো এরপরে কি করি আমরা? আমাদের কান দিয়েছে হচ্ছে ভগবানের নাম কীর্তন শ্রবণ করার জন্য, ভাগবত শোনার জন্য, গীতা শোনার জন্য। তো আমরা আমাদের কান দিয়ে কি করি? আমাদের কানে কেউ বিষ ঢালে আর আমরা সেটাকে ঢুকিয়ে মনের মধ্যে নিয়ে যাই। তারপরে কি করি হচ্ছে, কার কোথায় খারাপ হলো সেটা শুনি, কে আমার নামে কি বলেছে সেটা শুনি, এইসব শুনি আমরা সব সময়। আর সেটা গিয়ে প্রভাব পড়ে হচ্ছে মনের উপর। তো এরকমটা কখনোই করা উচিত নয়। আমাদের সব সময় ভগবানের চিন্তা করা উচিত। আর একজন মানুষ যখন সম্পূর্ণরূপে কৃষ্ণময়, ভগবানময় হয়ে যায়, তখন কি হয়? তখন তার এই ইন্দ্রিয়গুলো আপনা আপনি সঠিকভাবে কাজ করে। ইন্দ্রিয়দের আর বশে রাখতে হয় না, ইন্দ্রিয়দের নিয়ন্ত্রণে রাখতে হয় না, ইন্দ্রিয়রা নিজের থেকেই নিয়ন্ত্রণে চলে আসে। যেমন একটা গল্প বলছি, একটা বাচ্চা ছেলে, সে তার বাবা মায়ের সাথে যাচ্ছে, রাস্তা থেকে হেঁটে কোথাও একটা যাচ্ছে। তখন সে দেখলো কি একটা পুলিশের গাড়ি। তো পুলিশের গাড়িতে পাঁচজন পুলিশ আছে। পুলিশেরা কি করছে, একটি লোককে ধরে নিয়ে যাচ্ছে। তো তখন ছেলেটি জিজ্ঞেস করলো, বাবা ওখানে কি হচ্ছে, ওই লোকটাকে কেন ধরে নিয়ে যাচ্ছে পুলিশ? তো বাবা বলল, উনি নিশ্চয়ই কোনো অপরাধ করেছে, এই জন্য পুলিশ ওনাকে ধরে নিয়ে যাচ্ছে যাতে উনি পালাতে না পারে, এই জন্য পাঁচজন পুলিশ ওনাকে নিয়ে যাচ্ছে। তো দেখুন এরপরে কি হলো, বাচ্চাটি আর একটু সামনে গিয়ে দেখে কি আরও পাঁচজন পুলিশ আর একজন লোক, নেতা টাইপস অফ কেউ হবে, তো তাকে পুলিশেরা গার্ড দিয়ে রাখছে। তো বাচ্চা ছেলেটি ভাবলো কি তাকে পুলিশে ধরেছে, বলে দেখো বাবা ওই আরেকটা দুষ্টু লোক, ওনাকেও পুলিশে ধরেছে। তখন বাবা বলছে আরে চুপ, না উনি কোনো চোর নয়, উনি কোনো খারাপ লোক নয়, উনি হচ্ছেন একজন নেতা, যাকে সিকিউরিটি দেওয়ার জন্য পুলিশ চারপাশে আছে, ও পুলিশেরা হচ্ছে তার অধীন, সে যেভাবে বলবে পুলিশেরা সেভাবে করবে। তো দেখুন এমনই হচ্ছে আমাদের ইন্দ্রিয়, আমাদের মনকে আমরা যদি কন্ট্রোল করতে পারি, আমরা যদি ভগবানময় হই, তাহলে কি হয়, ইন্দ্রিয়গুলো আমাদের অধীন হয় সেই নেতার মতো, ইন্দ্রিয়দের আমরা চালনা করতে পারি। আর যদি এমনটা না হয় তাহলে কি হয়, আমরা ইন্দ্রিয়ের বশে থাকি সেই খারাপ লোকের মতো। ইন্দ্রিয়রা আমাদের যেমনভাবে চালনা করে, ইন্দ্রিয়রা আমাদের যেমনভাবে পাহারা দিয়ে রাখে, আমরা তেমনভাবে থাকি। তাই জন্য আপনিই ঠিক করুন, আপনি কি সেই চোর হবেন, সেই খারাপ লোক হবেন, নাকি নেতা হবেন?